হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বিয়ে শাদী করেছেন, নতুন বিবাহ করেছেন। বাসর ঘরে রাত্রে স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে বাসর ঘরে রাত্রে আসে। এ ব্রাদার মুসলমান শুনো রে, কে যেন মদিনার গলি গলি ভরে বেড়ায়, নবী নাই। উহুদের ময়দানে নবীকে নাকি শহীদ করে দিয়েছে রে, উহুদের ময়দানে নবীকে নাকি কতল করে দিয়েছে। বাবা শোনো শোনো মায়েরা শোনো, ইসলামটা কিরকম করে আমাদের কাছে এসেছে শুনো শুনো রে। কে যেন মদিনার গলি গলি বলে বলে যেন পাড়ায় নবী যেন দুনিয়াতে নাই। বেদিন লোকেরা, মুনাফিক লোকেরা আমার আপনার দয়ার নবীকে উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে। হযরত হানজালা আমার নবীকে কত ভালোবাসে রে, আমার আল্লাহ তাআলাকে কত ভালোবাসে, স্বামী স্ত্রীতে মিলামিশা করেছে। হযরত হানজালা যেন নাপাক রয়েছে। যেমন শুনেছি আমার নবী নাই, যেমন শুনেছি আমার নবী মুস্তাফাকে শহীদ করে দিয়েছে। হযরত হানজালা নিজের পরনের কাপড়কে দেখলেন না, হযরত হানজালা নিজের পরনে কি পরে আছে দেখলেন না, হযরত হানজালা মাথার চুল কেমন আছে দেখলেন না। হযরত হানজালা নিজের স্ত্রীকে বলে, ও গো স্ত্রী, আমাকে তুমি একবার ছেড়ে দাও। হযরত হানজালার স্ত্রী বলে, হুজুর ও গো আমার মাথার তাজ, আপনি আপনি কোথায় আজকে যাবেন গো স্বামী? বলে, শোনো শোনো বিবি রে, যেই নবীর জন্য আমরা দুনিয়াতে এসেছি, যেই রাসূলুল্লাহর জন্য আমরা দুনিয়াতে এসেছি, সেই রাসূলুল্লাহ সেই রাসূলুল্লাহকে উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে সাহাবা ইকরামরাকে নাকি শহীদ করে দেয়। ওরে বিবি, আমি আর এই ঘরে থাকবো না। সঙ্গে সঙ্গে হানজালা নিজের কাপড়ের পরিচয় দিলেন না, টুক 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 করে যেন উহুদের ময়দানে চলে গেলেন। ময়দানে যেয়ে দেখে, দেখো রে মা খালারা, ময়দানে যেমন গেছে বেদিন লোকেরা সাহাবা ইকরামেরাকে যেন অনেক আঘাত দিতেছে, সাহাবা ইকরামের গলায় যেন ছুরি চালাইতেছে। হযরতে হানজালা বলে, শোনো রে, তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমরা যদি নিজের স্ত্রীকে বিবাহ না করতে চাস তাহলে তোরা উহুদের ময়দান থেকে চলে যা। তোরা যদি নিজের মেয়েকে বাবা খানা না করতে চাস তাহলে উহুদের ময়দান থেকে চলে যা। ওরে শোনো শোনো লোকেরা, তোদেরকে আমি একটা কথা বলে দি হানজালা, তোরা যদি নিজে না মাথা কাটতে চাস তাহলে এখান থেকে চলে যায়। সেই লোকগুলা বলেছিল, ওরে হানজালা শোনো রে, আজকে তোদের দয়ার নবীকে মারবো রে, আজকে তোদের রাসূলুল্লাহকে মারবো, আজকে তোদের দ্বীনের নবীকে মারবো। হযরত হানজালা বলেছিল, শোনো, যেই রাসূলুল্লাহর জন্য আমি পাগল রয়েছি, যেই রাসূলুল্লাহর পায়ের তলে আমার বাবা মাকে কুরবান করে দিব, আমি হানজালা যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে জান আছে রে, আমি আমার দয়ার নবীর গায়ে একটা আঘাত দিতে দেব না।
জোরে মাগো, জীবনীটা তাড়াতাড়ি নিয়ে যায় মা, জীবনীগুলো আস্তে আস্তে, কিন্তু মা টাইম বেশি নাই।
হযরতে হানজালা সেই লোকগুলোর সঙ্গে যুদ্ধ করতে লাগলেন রে বাবা। সেই লোকগুলোকে কচু কাটার মতো কেটে দেয়, যারা সাহাবায়ে কেরামকে কাটে সেই লোকগুলোকে হযরতে হানজালা কচু কাটার মতো কেটে দেয়। মায়েরা রে কেমন করে রে মা, সেই বেদিন মুনাফিকের লোকেরা হযরতে হানজালার গলায় ছুরি চালিয়ে দিল রে। হানজালাকে যেন কতল করে দিয়েছে, সমস্ত সাহাবা ইকরাম কাতাল হয়ে যেন পড়ে রয়েছে। এইদিকে হানজালার স্ত্রী টুক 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 করে যেন যুদ্ধের ময়দানে এলেন। যুদ্ধের ময়দানে আসার পরে নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে আমি একটা কথা বলতে চাই হুজুর গো, আমার বিয়াদবি হলে আপনি মার মাফ করে দেবেন। বলে বলো বলো বলো। ওরে মহিলা কি এমন কথা বলতে চাও? বলে হুজুর গো, আমার স্বামীর নাম হলো হানজালা, আমাদের বিয়ে হয়েছে একদিন গো হুজুর, আমার স্বামী আমার ঘরে বাসর ঘরে ছিল, আমার স্বামী আপনার কথা শুনেছে, নাবিকে নাকি শহীদ করে দিয়েছে রে, নাবিকে নাকি কতল করে দিয়েছে। ও গো হুজুর, আপনার কথা শুনে আমার স্বামী যেন যুদ্ধের ময়দানে চলে এসেছে হুজুর গো, আমার স্বামী যেন নাপাক রয়েছে, আমার স্বামী যেন পাক নাই, যেন ব্রাদার মুসলমান আমার দয়ার নবীকে যেমনই বলেছে, আমার দয়ার নবী সাহাবায়ে কেরামের এক ডাক দিলেন, ওরে আমার সাহাবারা শোনো গো, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। বলে বলো বলো কি আপনি এমন কথা বলবেন, বলো বলো। বলে হানজালার স্ত্রী আমার নিকটে এসেছে রে, হানজালার স্ত্রী আমার কাছে এসেছে, হানজালা নাকি নাপাক রয়েছে, দেখো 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 রে, হানজালা কোথায় লাশ পড়ে আছে একবার তোমরা দেখো, হানজালা কোথায় মৃত্যু হয়ে আছে একবার দেখো। সাহাবায়ে কেরামেরা এত খোঁজাখুঁজি করে রে যেন লাশ পাই না, হানজালা লাশকে যেন খুঁজে পাই না। সাহাবা ইকরামেরা নবীর কাছে এলো, আসার পরে পরে বলতে লাগলেন, হুজুর আপনার হানজালা লাশ যেন খুঁজে পাই না, হানজালা লাশ যেন খুঁজে পাই না। এই কথা যেমনই বলেছে, গায়েব থেকে আওয়াজ আসতেছে, ওগো নবী, আপনাকে ভালোবেসে যে জানখানা দিয়া দেবে, আপনাকে ভালোবেসে যে মনখানা দিয়া দেবে, আপনাকে ভালোবেসে যে নিজের জানের পরোয়া করবে না, আপনি হলেন আমার দোস্ত, আর আমার দোস্তর জন্য যে জান দেয় সেই লোককে আমি যেমন তেমন জায়গায় রাখি না। এই কথা বলতে আসে, গায়েব থেকে আওয়াজ আসছে, নবী গো, সমস্ত সাহাবা ইকরামের লাশ জমিনে আছে, আর আপনার হানজালা লাশ আমি আল্লাহ আসমানে গোসল করিয়া দিয়াছি।
জোরে সমস্ত এ মা নবীর জন্য জানটা দেবেন, নবীর জন্য প্রাণটা দেবেন। আজকালকার মা বোনেরা আমার জান দেয় তো কার জন্য হুজুর? কার জন্য জান দেয়? ওর জন্য জান দেয়। এ ব্রাদার মুসলমান, ও একদিন আগে রামপুরে একটা ঘটনা দেখলাম। ব্রাদার মুসলমান আমার, একটা মেয়ে নিজের বাড়ির টাঁড়ে, টাঁড় বুঝছো? টাঁড় বুঝো? ছাদ হে বাড়ি, বাড়ির ছাদ, ওই ছাদে যেন ব্রাদার নিজের ওন্নাকে লটকে দিয়েছে, ওন্নাকে লটকে দিয়ে একবার গলাতে ফাঁসি লটকে হয়ে গেছে, বুঝছে না, জিভাটাকে প্যাঁ করে বার করে দিয়েছে। সেই মহিলার বাপ মাকে জিজ্ঞেস করা হলো, তোমার মহিলা, তোমার মেয়েটা এরকম কেন করেছে? সেই মহিলার মা বাপ বলল, শোনো, আমার মেয়েটা এক জায়গাতে কথা বলছিল, তিন দিন হলো মোবাইলটা কাড়া, সেই লেগে আজকে দেখছি আমার মোবাইলটা মাটা দুনিয়া ছেড়ে চলে গেছে। তিন দিন হলো মোবাইলটা কাড়া, তাই জন্য আজকে জিভাটাকে করে রেখে গেছে। কিন্তু না গো মানা, জান যদি দিতে হয় কাকে দিতে হবে? কাকে? নবীকে জান দিলে জান্নাত পাবেন না পাবেন না? পাবেন, একবারে কনফার্ম। নবীর জন্য জান দিলে জান্নাত কনফার্ম, নবীকে দিল দিলে জান্নাত কনফার্ম। রেজাল হোসেন ভাইয়ের আমার বোম্বাই যাই, তার থেকে রেজাল হোসেন জান্নাত হয়ে যাবে। জোরে বলুন।
জান যদি দিতে হয় নবীকে দিও, ওগো জান যদি দিতে হয় নবীকে দিও, ওগো ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ওগো জান যদি দিতে হয় নবীকে দিও। মোদের দুঃখ যত না নবী সইতে পারেন না, মোদের কষ্ট যত না নবী সইতে পারেন না, সেই নবীর লাগিয়া একবার মিলাদ করিও, জান যদি দিতে হয় নবীকে দিও, ওগো ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। ফুলসিরাতের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতের পার করিবেন। ফুলসিরাতের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতের পার করিবেন। সাফায়াতের কান দাড়ি নবী জান্নাত দেবেন। জান যদি দিতে হয় নবীকে দিও, ওগো ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। মদের জ্বালা যন্ত্রণা নবী সইতে পারেন না, সেই নবীর লাগিয়া একবার মিলাদ করিও। জান যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলুন।
তো ছন্দর মাধ্যমে বুঝতে পারলা খালা, খালি মুসলমানে গরু গোশ খেলে হবে না, আর হাড় চেবাইলে হবে না। খটখট করে হাড় পেছো আর খটখট করে। আমার হুজুর হেসে মরে, আমার হুজুর মনে হাড় জালসা কোনোদিন শুনিনি মনে বসে। আমার জালসা যদি জীবনীতে শুনো হুজুর তো হাজরত শেষ হয়ে যাবে। তো যা হোক ব্রাদার মুসলমান, তিন দিন পাঁচ দিনের জীবনী করে তো যে বসবে সে বুঝতে পারবে। তো যা হোক ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, গোশ খেলে হবে না গো মা, ওরকম পোক্ত হতে হবে, শক্ত হতে হবে। বাপ মুসলমান, দাদু মুসলমান, নানা মুসলমান, তাই জন্য তুমি নিজের ধর্মের নাম রেখে দিয়েছো মুসলমান। ওইগুলো মুসলমান হবে না। আমার আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠিয়েছে দুনিয়ার বুকে ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদতটা করো, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো। এ ব্রাদার মুসলমান, আজকাল যদি আমরা খাটি তাহলে খেটে আমাদেরকে টাকা দেয়, ওইগুলো টাকা নিয়ে আপনাদের মোথাবাড়ি বাজারে যাই, পটল আলু ভিন্ডি মাছটা যত যা থাকে আমরা ওই টাকার বদলে আমরা মাছ ভিন্ডি নিয়ে আসি, তাই তো নাকি?
আমার আল্লাহ তাআলা গো মা শুনে নাও শুনে নাও, একটু কথা বলতে চাই। দুনিয়ার বুকে আমরা খাটলে সেই টাকাটা নিয়ে বাজারে গেলে আমাদেরকে বাজারে দেয়, ওই রকম আমার আল্লাহ তাআলা বলবে শোনো শোনো বান্দা বান্দিরা, এ ব্রাদার মুসলমান, তুমি আলু পটল ভিন্ডি নিয়ে নিলা, সেই লোকটাকে টাকা দিলা না, সেই ব্যবসার মালিককে টাকা দিলা না, সেই ব্যবসার মালিক তোমাকে ভেন্ডি আলু দেবে
দেবে? আইসে গেট আউট, নিকাল ইহা সে, ভাগ এখান থেকে, টাকা দিবি না আর আলু ভেন্ডি নিতে এসেছিস, তাই তো নাকি? বলবে তো অবশ্যই বলবে।
কিন্তু দেখো রে মা দেখো, হাসির কথা না, একটু মনোযোগ দিয়া শুনো রে মা, শুনে নাও শুনে নাও। আমার আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তোমাদেরকে পাঠিয়েছে, এই জন্য পাঠিয়েছে, দুনিয়ার বুকে তোমরা ইবাদত করো, তোমরা ইবাদত করে তোমাদের সঙ্গে আমলটা নিয়ে এসো। তোমরা যদি আমল নিয়ে না যাও তাহলে তোমাদেরকে ওই রকম করে ঘুরিয়ে দেবে। টাকা ছাড়া যেমন মাছ পাওয়া যাবে না, টাকা ছাড়া যেমন শাড়ি পাওয়া যাবে না, ওরকম আমল ছাড়া আহা জান্নাত পাবা না।
বুঝতে পারলে? আমল ছাড়া জান্নাত পাবা না। আমলটা কেমন করে পাবা? মেয়ের জন্য গাড়ি করতেছো, ছেলের জন্য বাড়ি করতেছো, স্ত্রীর জন্য লাল টুকটুকা শাড়ি করতেছো, শ্বশুরের জন্য তিনতলা বাড়ি, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কিছুই সঙ্গে যাবে না। মেয়ের জন্য পঞ্চাশ হাজার জমা করেছো, ছেলের জন্য বিশ লাখ জমা করেছো, কিন্তু দেখো রে মা দেখো, তোমার যখন চোখটা বন্ধ হয়ে যাবে রে মা, তোমার যদি দুইটা মেয়ে থাকে, দুইটা মেয়ে তোমার যেন ঝগড়া লাগিয়ে দেবে, এই জন্য ঝগড়া লাগাবে। তোমার কানে যেন দুইটা ঋণ রয়েছে, তোমার দুইটা মেয়ের নাম রুম্পা টুম্পা, দুইটা মেয়ের নাম রুম্পা টুম্পা, আজকালকার তো নাম এরকমই রাখছে, একটা কথার অনুমানে মানছি। তুমি মরে যদি যাও মা বাবা, তুমি যদি আজকে মরে যাও, তোমার দুইটা মেয়ে ঝগড়া লাগিয়ে দেবে, আমার বাবা পাঁচ বিঘা জমি আছে, আড়াই বিঘা আগে আমি নেব, আড়াই বিঘা আমি নেব। তোমার যদি কারেন্ট দুইটা থাকে, একটা মেয়ে বলবে একটা আমি নেব, একটা মেয়ে বলবে আমি নেব। বড় মেয়ে যদি বলে যে আমি মায়ের বড় মেয়ে, আমি দুইটা কানের ঋণ দেব, ছোট মেয়ে বলবে না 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 রে, মায়ের লাশ উঠা যাবে না, মায়ের লাশকে উঠাতে আমি দেব না। গ্রামবাসীরা জিজ্ঞেস করবে, বলো বলো রে, ওরে লাশে মাইয়াতের বেটিরা বলো, কিসের জন্য তুমি তোমার মায়ের লাশটা উঠাতে দাও না? কিসের জন্য তুমি তোমার মায়ের লাশ উঠাতে দাও না? কিসের জন্য তুমি তোমার বাবার লাশটা উঠাতে দাও না রে বেটা, বলো বলো। দুইটা বেটা ঝগড়া লাগিয়ে দিবে, শোনো গ্রামবাসীরা, আমার বাবার পাঁচ বিঘা জমি রয়েছে, আগে জমির ভাগ নেব, আমার মেয়ের দুইটা কানের ঋণ রয়েছে, আগে দুইটা কানের ঋণ নেব। কিন্তু দেখো রে মা দেখো, তোমার সঙ্গে কিছু গেল না রে মা, তোমার মেয়েরা তোমাকে ঝগড়া করে বিদায় দিতেছে, কিন্তু দেখো রে তুমি নামাজ পড়লা না, এমনি এমনি খেটে খেটে টাকা পয়সা জমা করলা, তুমি বেঈমানি করে টাকা পয়সা জমা করলা, সুদ খেয়ে তুমি টাকা জমা করলা, দারু খেয়ে তুমি ব্রাদার মাতাল হইয়ে ঘুরে বেড়ালা, ও সুদ খেয়ে মোটা হয়ে ভুঁড়ি বাড়ালা, কবরে যখন যাবারে বাবা, ফারিস্তারা তখন তোমাকে কিল ঠুকবে। ভুঁড়ি বাড়ালা এরকম করে হারাম খেয়ে, চুরি করে, ডাকাতি করে, হ্যাঁ চুরি করে ডাকাতি করে বিড়ি টিড়ি খেয়ে, মানে যতই যা হোক এরকম করে পেট টাকা বাড়িয়ে দাও, দশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স করে গেলা, কাফনের কোনো পকেট আছে বাবা? কাফনের কোনো পকেট আছে? হ্যাঁ হ্যাঁ কিছু কয় না, না নেমে যাবো আমি। কাফনে কোনো পকেট আছে? কাফনে কোনো পকেট নাই। এগুলো টাকা কাফনের সঙ্গে যাবে? যাবে না, বাড়ি দুনিয়াতেই থেকে গেল। তো কি আপনার লাভ বাবা? আল্লাহর ইবাদতটা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন মাগো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত এগুলো করো না। এই ব্রাদার মুসলমান শুনো রে মা, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে। এবার একটু মনোযোগ দিয়ে জীবনীটা শোনো।